গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। এই দেখো সকাল সকাল ফুল টুল কিন্তু তুলে ফেলেছি। কি করলাম বলো তো, সকালে একদম মানে একটু গা ধুয়ে তারপরে আমার নারসোনাকে জাগিয়ে এসেছি ফুল তুলতে। এক্ষুনি কিন্তু পুজো করবো না, আমার অনেক কাজ আছে আজকে, জানো তো। কাজগুলো করব তারপরে গিয়ে পুজো করবো, যেহেতু বৃহস্পতিবার অনেকটা সময় লাগবে সেই জন্য। চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এই দেখো, দেখেছো তো বিছানাটা একদম পুরো অগোছানো। আজকে একটু ম্যাজিক করবো তোমাদের সঙ্গে, অনেক দিন ম্যাজিক দেখানো হয়নি, সেই জন্য ভাবছি যে আজকে একটুখানি না হয় ম্যাজিকটা দেখাই। চলো তোমরা ম্যাজিকটা দেখতে থাকো। মানে ম্যাজিক এখনো শুরু হয়নি, ম্যাজিক তো এবারই হবে। আর যাই হোক চলো, এই যে এবার ম্যাজিকটা কিন্তু দেখো, ম্যাজিক দেখো একদম পুরো ম্যাজিক করে ফেলেছি। কি করেছি বলো তো, পর্দাগুলো চেঞ্জ করলাম, বেড কভার চেঞ্জ করলাম, সব কুশন কভার চেঞ্জ করলাম, সবটাই একবারে চেঞ্জ করে নিলাম। কি সুন্দর করলাম না, সেকেন্ডের মধ্যে হয়ে গেল। অনেকটা সময় লাগলো গো, সেটা তোমরা তো অবশ্যই জানো সেটা। দেখো ফুলের মানে ফুলের থালাটা কিন্তু আমি একদম সাজিয়ে নিয়েছি। এগুলো সবই বাজারের, এই শুধুমাত্র সেই সবই বাজারের নয়, এই যে সাদা ফুল বা কলকে ফুল, চাপা ফুল কিছুটা আছে, এগুলো আমার গাছের। আর এইগুলো তো তোমরা তখন দেখলে তুলে নিয়ে এসেছিলাম জবা ফুল। এই ফুলগুলোকে মোটামুটি গুছিয়ে নিলাম।
প্রদীপটা জ্বালিয়ে নিচ্ছি এবার, তারপর তো ধূপটাকেও একটু জ্বালিয়ে নেবো আর কি। এইটা থেকেই জ্বালাচ্ছি। অনেকে বলে যে এই প্রদীপ থেকে নাকি ধূপ জ্বালাতে নেই, আসলে আমার এটা নিভে গেল, যার জন্যে আমার এটার থেকে জ্বালাতে হলো। তখন তার মধ্যে কিন্তু আমার সোনাকেও স্নান করে নিয়েছি, ঘরটা মোটামুটি গুছিয়ে নিয়েছি। এবার শুধু ফুল টুল দেবো। ভোলানাথকেও স্নান করে নিয়েছি। এবার এখানে একটু ফুল টুল দিয়ে সাজাতে পারলে মোটামুটি হয়। দেখো এক এক করে কিন্তু মোটামুটি সব ঠাকুরকে সাজিয়ে নিচ্ছি। এবার আমার সোনুকে সাজাবো। সোনুকে আর কি সাজাবো, এমনিতেই তো সুন্দর, তাকে আর সাজাতেই লাগে না। আর যদি নীল ফুলটা ফোটেনি, আমার সোনুটা তো এমনিতেই সুন্দর, তাই না বলো? এখন ওদিকে মায়ের চরণ আছে, সব কিছু দাঁড়াও একে একে দিচ্ছি সব।
দেখো মোটামুটি পুজোটা কমপ্লিট করলাম। এদিকে খুব বৃষ্টি নেমেছে গো, অনেক জোরে জোরে বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে এখন। ঝুমঝুম করে আওয়াজ পাচ্ছ কি জানি না। আর আমার অনেক বেলা হয়ে গেছে আজকে পুজো করতে, অনেকটাই বেলা, মানে এখন প্রায় সাড়ে বারোটা মনে হয় বাজে, সম্ভবত সাড়ে বারোটাই বাজে। চলো ঠাকুর দর্শন তো করিয়ে দিলাম, এবার চলো। সব কাঁচা বেরিয়েছে দেখেছো? আজকে আর হবে না, কারণ ওই তোমাদের বললাম না ভীষণ বৃষ্টি হচ্ছে, কিন্তু এখন একটু কমেছে। এই দেখো এখন দেখছি একটুখানি কমেছে। আর দেখো সেই গাছের ডালগুলো আজকে কেটে দিয়েছে, এই জন্য একটু আলো আলো লাগছে ঘরের মধ্যে। আর বৃষ্টি হচ্ছে বলে একটু আলোটা কম যদিও। দেখো এখান থেকে কত সুন্দর সব পরিষ্কার দেখা যাচ্ছে। ভীষণ মেঘ, দেখো ভীষণ মেঘ। জানো এখনও আমার রান্না হয়নি, সবচেয়ে বড় কথা আমার রান্না করতে হবে এখন। চলো আগে নিচের দিকে যাই, রান্না বান্নার দিকে যাই। এই দেখো রান্নার জোগাড়, আমি নিচে চলে এলাম এখন। এখন কটা বাজে বলো তো? পৌনে একটা। আজকে যে কী হবে আমি জানি না। ওইদিকে উচ্ছে আলু কাটা আছে, ওইটা একটা শুকনো শুকনো মতো করে তরকারি হবে, একটুখানি চিংড়ি মাছ আছে সেটা দিয়ে। আর এই যে আলু বেগুনটা কাটা আছে মাছের জন্য বা ইলিশের জন্য, ওই যে। আর ওইটা তো উত্তমের সেই স্পেশাল তরকারি। আর আর কি এটা টক যেটা দেওয়া হবে সেটা গুলে রেডি করা আছে। ঝর্ণা একদম টোটালটাই রেডি রেডি করে রেখেছে। ঝর্ণা দেখো ভাতটাও বসিয়ে দিয়েছে, কী করবে একটা বাজতে গেল না সেই জন্য। আর এইবারে দুটো কড়াই এখন ফটাফট বসিয়ে দেবো, দিয়ে রান্নাটা করে নেবো। চলো আজকে কতখানি শেয়ার করতে পারবো জানি না রান্না, এই দুদিন ধরে তো করছিই না, আগে বসিয়ে দিই, তা না হলে অনেকটা দেরি হয়ে যাবে। চলো তাহলে আগে রান্না করি। এই দেখো এখন মানে রান্নাটা করে নিলাম, দুটো বাজে এখন, মোটামুটি কমপ্লিট করে ফেলতে পেরেছি আর কি। তো রান্নাগুলো একবার দেখাই, আমি তো কি রান্না করবো বলেছিলাম। এই দেখো ইলিশ মাছের বেগুন দিয়ে একটু আলু দিয়ে ঝোল, কালারটা সুন্দর হয়েছে। আর এটা সেই উচ্ছে তরকারি বলো, চচ্চড়ি বলো, যা একটা বলো, উচ্ছে আলু চিংড়ি মাছ একটু পেঁয়াজ দিয়ে এটা করা হয়েছে। ভাজা করিনি আজ, একটু হালকা হালকা ঝোল ঝোল করেছি আর কি। ও এটা তো ঝর্ণার জন্য তোলা আছে। আর এটা উত্তমের স্পেশাল, এর মধ্যে ছোটো মাছও দেওয়া আছে, একটু ইলিশ মাছও দেওয়া আছে।
আর এইটা ও মাছের তেল একটু বেরিয়েছিল, আর একটু তেলগুলো ছিল তাই ভাজা করে রাখা হয়েছে। চলো আজকের রান্নাবান্না এইটাই। চলো এখন কাজ আছে, পরে আবার আসি। চলো একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে মোটামুটি গুছিয়ে ফেলেছি, মুছে টুছে একদম টিপটাপ, মানে এইবার আমার শান্তি শান্তি লাগছে। আর এদিকে ঝর্ণার তো সব উঠানো আছে, ঝর্ণা এখনও যায়নি, ওর একটুখানি কাজ বাকি আছে। ব্যাস কমপ্লিট মোটামুটি। চলো এবার খেতে দেবো কর্তাবাবুকে। দেখো সন্ধ্যাবেলা কিন্তু একদম চা করতে চলে এলাম, তারপরে তো দেখলে দুপুরে কতটা বেলা হলো, তারপর খাওয়া দাওয়া করে কী করলাম, একটু মানে রেস্ট করলাম, যাই হোক একটু রেস্ট করেছি। আর এখন সন্ধ্যা দিয়ে তারপরে একটু টিভি দেখলাম, টিভি দেখে তারপরে বললাম চা করতে, চা এক কাপ করলাম। কেন বলো তো, কত আগের থেকে সারেন্ডার করেছে, আজকে আমি চা খাবোই না। আর কি আর করা, আমি তো ছাড়তেই পারবো না, এত প্রিয় জিনিস আমার, এত প্রিয় জিনিসকে ছাড়া যায় বলো তো, যতই যে যা বলুক না কেন। চাটা করে চা খেয়ে তারপরে আবার যাবো হাঁটতে। এরপরে আর কি করবো বলো, আমি তো আর সেইভাবে আর ভিডিও করাও হবে না। দেখো জলটাও প্রায় ফুটে গেছে, সেই তো লিকার চা, বাবা কি আর করা, দেখো বলো তো, অফ করে দিই। এক কাপ জল আর কতক্ষণ লাগে ফুটতে। আজ আর না ব্লগটা বেশি বড় করব না, মোটামুটি তো এইটুকুই। রান্না করে চা খেয়ে আর কত বড় করবো বলো তো। এই যে কালকে এই বিস্কুটটা ভেঙেছিলাম, এত ভালো খেতে, কালো জিরে না এটা জিরে দেওয়া না কি দেওয়া কি জানি, খুব টেস্টফুল। যদিও ভাজা বিস্কুট খাওয়া এত ভালো না, তো খুব ভালো লাগছে আমার খেতে বিস্কুটটা, খুব পছন্দ হয়েছে। এটা বাবা এমন দেখা যাচ্ছে, দেখো কাজ যেহেতু কাচের বাটি, তো মানে কি কী গো ভুল করে কি ছেঁকনিতে দিয়ে ফেললাম নাকি। চলো বন্ধুরা, আজ ব্লগটা কিন্তু আমি এতটুকুই রাখবো, আর বেশি বাড়ালাম না। আবারও নতুন ব্লগের সঙ্গে আসবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে তো কী করতে তোমরা জানো। চলো তাহলে আজকে আসি, সবাইকে আবারও বলছি ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা সবাইকে, শুভ সন্ধ্যা বলে বিদায় নিচ্ছি। চলো টাটা সবাইকে।